পান বা তাম্বুল গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের এক প্রকার লতা জাতীয় গাছের পাতা। এর বোটানিক্যাল নাম হচ্ছে পাইপার বেটেল লিং। আর্য এবং আরবগণ পানকে তাম্বুল নামে অভিহিত করত। নিঃশ্বাসকে সুরভিত করা এবং ঠোঁট ও জিহ্বাকে লাল করার জন্য মানুষ পান খায়। পান পাতায় রয়েছে গ্যাস্ট্রোপ্রোটেকটিভ, অ্যান্টিফ্লোটুলেন্ট এবং কার্মিনেটিভ এজেন্ট, যার কারণে পান চাবানোর সময় মুখে স্যালাইভা তৈরি হয়, যা খাবার হজম করতে সাহায্য করে। পানের অনেকগুলো জাতের মধ্যে রয়েছে মিঠা পান, সাচি পান, ভাবনা, ঝাল পান, রংপুরি পান, সন্তোষী পান, খাসিয়া পান ইত্যাদি উল্লেখযোগ্য। পানের লতা রোপণের জন্য সবথেকে আদর্শ সময় হচ্ছে কিন্তু এই শীতের শুরুটা। এই শীতের শুরুতে পানের লতা রোপণের পাশাপাশি কিন্তু পানের যে বরজ তৈরির যে কাজটি রয়েছে সেই কাজটিও কিন্তু চাষি ভাইরা এই সময়টাতেই করে থাকেন। সব মিলিয়ে কিন্তু খুব ব্যস্ত সময় পার করছেন পান চাষি ভাইরা। তারা এবার আশা করছেন এবার তাদের ফলন খুব ভালো হবে এবং তারা কিন্তু সেই লক্ষ্যেই তাদের সকল কার্যক্রম পরিচালনা করছেন। সব মিলিয়ে আশা করা যায় যে তাদের যদি সবকিছু ঠিকঠাক থাকে তো তাদের ফলন তাদের মুখে হাসি নিয়ে আসবে। প্রাচীনকাল থেকেই পান কিন্তু এই আবহমান বাংলার কৃষ্টি, কালচার, সংস্কৃতির সাথে একদম অবিচ্ছেদ্য একটি অংশ। এবং এই পান কিন্তু শুধুমাত্র ধর্মীয় রীতিনীতির বাইরেও কিন্তু সামাজিক বিভিন্ন অনুষ্ঠানেও কিন্তু পানের রয়েছে ব্যাপক কদর। এবং পান পরিবেশন করা মানে হচ্ছে গিয়ে প্রস্থানের ইঙ্গিত করা হয়। দর্শক, আশা করছি আমাদের চাষি ভাইদের মুখে এবারের ফলন সেই হাসি নিয়ে আসবে এমন প্রত্যাশাতে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।